আমি Ashraf Shariar dhrubo। Viewers, রিডট পে থেকে তাভোয়ার মাস্টার কার্ড কিন্তু হাজার হাজার গুণে ভালো, কেননা রিওয়ার্ড রিডট পের মাস্টার কার্ডটি আপনার মানে ভার্চুয়াল কার্ডটি আপনার যে কোনো জায়গায় ইউজ করতে প্রবলেম ফেস করতে হয়, যা থেকে হাজার গুণে tevau mastercard অনেক ভালো। তো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় দেখুন, আমার অ্যাকাউন্ট আমি এখনই ভেরিফাই করলাম। তো কীভাবে ভেরিফাই করবেন তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন এবং এটার মাধ্যমে আপনার নতুন নিজস্ব একটা virtual mastercard হয়ে যাচ্ছে এবং এই মাস্টার কার্ড দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউব সকল কাজে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। চাইলে বিভিন্ন গেমের ফিচার্স কিনতে পারেন, ইউএফসি ফুটবল, ই ফুটবল এবং পাবজি, ফ্রি ফায়ারের যে কোনো ফিচার্স আপনারা এই ভার্চুয়াল কার্ড দিয়ে কিনতে পারবেন। এবং ডলার লোড করা খুবই সহজ, মাত্র বাইন্যান্স দিয়ে ক্রিপ্টোকারেন্সি দিয়ে আপনারা ডলার লোড করবেন নিজস্বভাবেই, আপনারা খুব সহজে করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশনে তাবোয়ার লিঙ্ক রয়েছে, তো এখানে আপনার ক্রিয়েট ক্লিক করবেন, যাদের অ্যাকাউন্ট নেই ক্রিয়েটে ক্লিক করবেন। তো এখন আপনি আপনার ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো ইমেলে দেওয়ার পর একটা পাসওয়ার্ড আমি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে ভেরিফিকেশনে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। তো এখন আমি আমার ইমেলটাতে চলে যাচ্ছি। তো এই ইমেলে এই কোডটা কপি করবেন, ইমেলে একটা কোড আসবে যে ইমেল আপনি দিয়েছেন। তো এই ইমেলে চলে গেলাম। তো ইমেল থেকে আমি এখন ওই কপি করাটা পেস্ট করলাম এবং এখানে ইনভাইটেশনে eight four six four five four এটা অবশ্যই দিবেন আপনার অ্যাকাউন্টে যদি আপনার বোনাস নিতে চান দুই ডলার, তো এটা অবশ্যই দিবেন। তো এখন আপনি আপনার একটা পিন সেট করলেন, এক এক দুই দুই এক এক এরকম একটা পিন সেট করলেন, আবার ওই পিনটা আবার সেট করলেন কনফার্মেশন পিনে। তো সেট করার পরে এখানে ক্লিক করে দিলেন। তো আপনার যারা প্রোমো কোড ইউজ করেছেন তারা কিন্তু লাকি দুই ডলার পেয়ে যেতে পারেন। তো কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে আপনাকে। তো এখন আমি কেওয়াইসি ভেরিফাই নাওতে ক্লিক করলাম। তো ভেরিফাই নাওতে ক্লিক করার পরে দেখবেন বিশ ডলারটা যদি আট ডলার পেতে চান তাহলে ইয়া প্রোমো কোড ইউজ করতে হবে। আমি ভেরিফাইতে ক্লিক করে দিলাম। তো এখানে আপনি আপনার কান্ট্রিটা দিবেন, তো এখানে ক্লিক করে দিলাম। তো এখন আমি বাংলাদেশ সার্চ করব, যে কান্ট্রির আপনি সে কান্ট্রি সার্চ করবেন। তো বাংলাদেশ সার্চ করার পরে দেখবেন বাংলাদেশ চলে আসবে, সার্চে ক্লিক করবেন, এই সার্চে তো ক্লিক করার পর দেখবেন বাংলাদেশ চলে এসেছে। তো এখন আপনার এনআইডি কার্ডে ফার্স্ট নেমটা দিবেন। তো এনআইডি কার্ডে ফার্স্ট নেমটা দেওয়ার পরে আপনার লাস্ট নেমটা দিবেন। তো স্পেস রাখলে কিন্তু হবে না, তো দিবেন। তো এখন আপনি আপনার বার্থডেটা সিলেক্ট করবেন। এই বার্থডে এখানে ক্লিক করার পর দেখবেন আপনার যে সালে বার্থডে, ইয়ারে আপনি যে সালে হয়েছেন সেটা সালটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে আপনারা, আমি আমারটা দিয়েছি দুই হাজার এক ছয়, তারপরে হচ্ছে সাত তারিখ ডেটা দিব, কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ হয়েছে সেটা আমি দিলাম। এনআইডি কার্ড অনুযায়ী কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমার ওখানে একটা স্পেস আছে আশরাফে, তো আমি এখানে চলে যাওয়ার পরে এটা আমি কেটে দিলাম স্পেসটা।
তো স্পেসটা কেটে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখন আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজটা সেরকম এখানে ক্লিক করার পর দেখবেন যে এনআইডি কার্ড অপশন, যার যদি পাসপোর্ট থাকে passport, driving licence driving licence. কনফার্মে click করে দেওয়ার পরে আমি আমার ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজটা আমি দিয়ে দিচ্ছি। আমি ক্লিক করলাম ফ্রন্ট এবং ব্যাক দেওয়ার পর এখানে আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, যেখানে নাম্বার দেওয়া হয়, এবং এনআইডি কার্ডের মেয়াদ কয় তারিখ পর্যন্ত এটা চাইলে দিতে পারেন, আবার না চাইলেও সমস্যা নেই। আপনারা যদি থাকে দিবেন, হলে ভ্যালিডে ক্লিক করে দেবেন। এখানে যে তারিখের সাইডে ভ্যালিড, তো ভ্যালিডে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, আর মাঝখানে যে এনআইডি নাম্বারটা দিতে হবে আপনার। তো দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার বায়োমেট্রিক অপশনটা আসবে আর কি, আপনাকে আপনার ফেস ভেরিফাই করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের ফেস ভেরিফাই করবেন। তো এখানে সেলফি নিতে হবে আপনাকে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন। তো আপনি আপনার ফটোটা ওই ক্যামেরার সামনে দিবেন। তো একটু কন্টিনিউতে ক্লিক করে দেবেন এখানে। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশনের জন্য চলে যাবে। তো এখন আমি আমার ফেস ভেরিফিকেশন করলাম, তো এখানে হয়ে গেল আমার। আপনার ফেসটা কিন্তু ক্যামেরার সামনে ধরে রাখবেন। তো আমি গেট ক্লিক ভেরিফাই হয়ে যাবে এক একদিনের মধ্যে, কিন্তু একদিন লাগে না, আমার সাথে সাথে ভেরিফাই হয়ে গেছে এক দুই মিনিটের মধ্যে। তো আমি বেরিয়ে গেলাম, এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আপনারা ডিপোজিট করতে পারবেন। এই যদি আপনার ভার্চুয়াল কার্ড নিতে হয় বিশ ডলার ডিপোজিট করতে হবে আপনার, ফিজিক্যাল নিতে হলে একশো ডলার। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার ডিপোজিট, এই ডিপোজিট অপশনটাতে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাদের ইউএসডিটি এবং অন্যান্য আছে, আপনার এখানে এখানে ক্লিক করলে দেখবেন ইউএসডি ইউএসডি আছে, ইউরো আছে, ইউএসডিটি বাইন্যান্সে দিয়ে ডিপোজিট করতে হবে আপনার। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে বিএনবি আবার টিআরসি টোয়েন্টি রয়েছে। আপনারা বিএনবি দিয়ে আপনারা এখানে এই কোডটা পাবেন। এই কোডটা কপি করে আপনার বাইন্যান্সের মাধ্যমে সেন্ড করে দিলে কিন্তু বিশ ডলার চলে আসবে। তাহলে আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনারা নানা অপশন পাবেন, যে আমি এই যে আমার অ্যাকাউন্টে ক্লিক করে দেখার দেখার পর দেখবেন ভেরিফাই আপনার।
তো এখন আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।